Hello friends, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিন শুরু করছি। তোমরা জানোই আমার দিন শুরু হয় সকালবেলার সুন্দর সুন্দর দৃশ্য দেখার মধ্যে দিয়ে। তা আজকে আমরা লেকে যাচ্ছি ঠিকই, কিন্তু যেদিকে রোজ গাড়ি পার্ক করি সেদিকে কিন্তু গাড়ি পার্ক না করে জাস্ট অপোজিটে আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি। এই বাঁ দিকে ঘুরলেই কিন্তু আমরা লেকে পৌঁছে গেলাম। তা এই লেকে পৌঁছে আমরা 8 নম্বর গেটের কাছে যে বড় একটা পার্কিং লট আছে সেখানেই আজকে গাড়ি পার্ক করছি।
আমরা পৌঁছালাম এবং অন্যদিকে আজকে গাড়ি পার্ক করলাম, বুদ্ধ মন্দিরের দিকে করিনি। এবার এখানে পার্ক করার কারণই হলো আমরা এখানে একটা lover point আছে সেখানে যাব।
যথারীতি গাড়ি পার্ক করে আমরা লাভার পয়েন্টের দিকে এগোচ্ছি। এ দেখো কত বড় পার্কিং লট, পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা এই যে দেখতে পাচ্ছ লেক ক্লাব, তার পাশ দিয়ে একটা সরু রাস্তা ঢুকে গেছে এই লাভার পয়েন্টের দিকে। খুবই শুনশান, আমরা এগিয়ে চলেছি।
এই ব্রিজটাতে আমরা উঠবো এখন। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার।
বাবা, একটু ফটো তুলতে নিলাম, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। চলো আমরা এবার ব্রিজে উঠি। এখানে সমস্ত নিষেধাজ্ঞা লেখা আছে, এখানে কি কি নিষেধ। আর এই যে দেখো lover point.
আমরা লাভার পয়েন্টে পৌঁছে গেছি। তা আমরা গোটা লেক রোজ কভার করে আমরা ঘুরি, কিন্তু আজকে ইচ্ছা করলে এই লাভার পয়েন্টে এসে তোমাদের দেখাই। তো চলো এই ব্রিজটাতে এখন উঠবো। চলো।
দেখো দুপাশে লেক, জল, মাঝখান দিয়ে ব্রিজটা কতটা গেছে দেখো। একটা মসজিদ আছে, দেখো।
এই লেখাটা পড়লে বুঝতে পারবে কত সালে ব্রিজটা তৈরি হয়েছে এবং হাওড়া ব্রিজের কায়দায়। তা এখানে বেশিক্ষণ থাকা চলবে না, কারণ আমাদের তাহলে আজকের আর এক্সারসাইজ হবে না। তবে লেকের ভেতরে ঢোকার পরেও তোমাদের আরো অনেক কিছু আজকে দেখাবো। আমি তো দুদিন ধরে তোমাদের গাছের সাথে পরিচয় করাচ্ছি, তা আজকে যে দিকটায় আমি ঢুকবো সেখানেও প্রচুর গাছ তোমাদের দেখাবো। এই গাছটা বলতে পারবো না কি গাছ, তবে খুব সুন্দর দেখো। এবার আমরা এই lover point থেকে বেরিয়ে আসলাম। কিছুটা বেরিয়ে আসার পর এই যে মেন রোড, এটা লেক গার্ডেন্স এর দিকে চলে গেছে এই রাস্তাটা ঘুরে। তা আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। এখানে রবীন্দ্রনাথের স্ট্যাচু অনেকদিনই তোমাদের দেখিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে সানরাইজ পয়েন্ট, এখান থেকে রোজ আমরা সূর্যোদয় দেখি। কিন্তু আজকে তো বললামই যে খুবই মেঘলা আজকে, সেই মেঘলার জন্য আজকে আর সূর্য দেখাতে পারলাম না। যাই হোক, লেকের যে দিকটা দিয়ে আমরা ঢুকবো এদিকে হচ্ছে the Bengal rowing club. তাই বেঙ্গল রোয়িং ক্লাবের পাশ দিয়ে আমি এগিয়ে চলেছি। কত লোক দেখো সকালবেলা বেরিয়ে পড়েছে। এই যে ক্লাবটা, রোয়িং ক্লাব। আর এখানে একটা শিব মন্দির আছে, এই মন্দিরে রোজ আমি প্রণাম করে এগিয়ে যাই। মেঘলা মেঘলা এবং রাতে বেশ বৃষ্টিও হচ্ছে, তাই 3 নাম্বার গেট দিয়ে ঢুকে যাচ্ছি। ঢুকেই দেখো তোমাদের ভিউটা দেখাচ্ছি কত সুন্দর। কিছু দূর এগোলেই এই lili pool. lili pool লেখাটা প্রায় দেখাই ঠিকই, কিন্তু ভেতরে কিন্তু আমি কোনোদিনও ঢুকিনি। ঢোকার মুখে শিমুল গাছ, শিমুল গাছ মানে শিমুল তুলো। গাছটা কত বড় দেখো। এবার আমি এই লিলি পুলের ভেতরে ঢুকে গেলাম। খুব সুন্দর করে সাজানো ভেতরটা, আমি কোনোদিনও এর আগে ঢুকিনি। আসলে আসি মেনলি হাঁটার জন্য, সোজা রাস্তা ধরে একটা রাউন্ড দিই। তবে আজকে একটু নিজেরও দেখার ইচ্ছা হলো, তার সাথে তোমাদেরও দেখাচ্ছি ভেতরটা। আর লেকে তো গাছও যেমন তেমনি পাখির ডাক আর পাখি। ছোট্ট দেখো একটা পুল, এই পুলের ওপর দিয়ে আমি ওই দিকটাতে চলে যাচ্ছি।
অশোক, এই গাছটার নাম অশোক গাছ। তা অশোক গাছ ছেড়ে বেরিয়ে এসে আমি যাচ্ছি আরেকটা সাইডে। এখানে একটা বকুল গাছ আছে, দেখো বকুল ফুলের গাছ। আমি আবার লেকের দিকটাতে চলে আসলাম। দূর থেকে তোমাদের যেই ব্রিজটাতে এতক্ষণ তোমাদের কাছে গিয়ে দেখালাম, ব্রিজে উঠে দেখালাম, সেটা কি দূর থেকে দেখাচ্ছি। এটা রয়্যাল পাম, কত বড় গাছটা দেখো। তুত গাছ, হোয়াইট মালবেরি, কি সুন্দর লাগছে এই গাছগুলো। আর এই দেখো আবার আমি ওই পুলের দিকটাতেই চলে গেলাম, আরেকটা সুন্দরভাবে সাজানো জায়গা। আবার ভেতরটাতে ঢুকে যাচ্ছি, নানান রকম ফুলের গাছও আছে, বসার জন্য সুন্দর সুন্দর বেদি করা আছে। কলকে গাছ, এই কলকে গাছ অবশ্য আমার ছাদেও আছে, ছোট্ট কলকে ফুলের গাছ আছে, একটা দুটো করে ফুল ফোটে। এখানে যদিও প্রচুর ফুল। সারেঙ্গা, এই গাছটাও দেখো কি সুন্দর। আর শিশু গাছ, তোমরা তো নাম শুনেছো, খুবই দামি গাছ, শিশু কাঠ দিয়ে প্রচুর ফার্নিচার হয়। আজ এখানেই শেষ করছি, কারণ বাড়ি গিয়েও আমার কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো তোমাদের কিছুটা দেখিয়ে দেবো। সারাদিনের সবকিছু দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও। তা আজকে বাড়িতে এসে আমি যাওয়ার সময় এই মাছটা বের করে রেখে গেছিলাম, তাই এসে একটু চা খেয়ে আমি আগে রান্নাটা করে নিচ্ছি আজকে, কারণ এত বেলার দিকে গরম লাগে, তাই নুন হলুদ মেখে খুবই হালকা করে বাটা মাছের ঝোল রান্না করব। আর এর সাথে আমি আজকে একটা রাজমার তরকারিও বানাবো। তাই মাছটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আলু পটল বেগুন দিয়ে বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল বানাবো। তার তরকারিগুলো আমার কাটা হয়ে গেছে, দেখো আলু পটল বেগুন সব কাটা হয়ে গেছে। একটু টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই একটু জিরে গুঁড়ো দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা একটা ঝোল বানাবো। morning walk করে আসার পর খুব ফ্রেশ লাগে এবং কাজেও খুব এনার্জি পাই। যেদিন করে মর্নিং ওয়াকে যাই না, মেইনলি আমরা দুদিন সপ্তাহে কিন্তু মর্নিং ওয়াকটা বাদ দিই, কারণ বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা টাইম লাগে, তাই বৃহস্পতিবারে মেনলি যাই না। আর রোববারে আমার হাজবেন্ড বলে একটু বেলা অবধি ঘুমাবো, যদিও আমি ভোরবেলা উঠেই আমার কাজ মানে ইউটিউবের ব্যাপার আছে বলেই আমি আমার নিজস্ব কাজগুলোকে খুব তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করি। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার আমি পাতলা মাছের ঝোল বানাবো।
এই morning walk এর পর এসেই তো ছাদে গিয়ে পায়রাদের খাবার দিই, ফুল তুলি, ঘরে ঢুকে মাছদের অ্যাকুয়ারিয়ামে যে মাছগুলো আছে তাদের খাবার দিই, দিয়ে চা খেয়ে তারপরে কোনোদিনও স্নান করে আগে পুজো করে নিই, আর কোনোদিনও রান্নাটা কিছুটা এগিয়ে তারপরে স্নান করে পুজো করি। তাই এই দেখো রাজমাটা করেছি আজকে খুব সুস্বাদু করে। এদিকে মাছের ঝোলটা যেমন লাইট করেছি, রাজমাটা আসলে আমি আজকে আমার আরেকটা চ্যানেল আছে রান্নার কুকিং চ্যানেল, তাতেই রেসিপিটা করে দিয়েছি বলেই আমি একটু তো মানে সুন্দর করে প্রেজেন্টেশনটা দিয়েছি আর কি রাজমার। আর সকালে খাওয়ার জন্য চিড়ের পোলাও করেছি, শসা সাথে বিভিন্ন রকম সবজি দিয়ে বেশ হেলদি করেই চিড়ের পোলাওটা বানিয়েছি। আর সাথে তো দেখতেই পাচ্ছ জিলিপি। আশা করি বন্ধুরা আজকে সারাদিন, সারাদিন বলবো না, সকালটা কিভাবে কাটালাম তোমরা দেখতেই পেলে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.